দেখে নিন বারোটি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনি কারোর অপবাদের শিকার হতে পারেন। আজ অপরের সমালোচনা করতে যাবেন না। বন্ধুপ্রীতি বজায় থাকবে। পুরনো দিনের অশান্তি মিটে যেতে পারে। পরীক্ষায় সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। দীর্ঘমেয়াদী কোনো কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। দর্শন শাস্ত্রে উন্নতির যোগ রয়েছে। বৃষ রাশি, কোনো শোকের খবর পেতে পারেন, সেই কারণে সারাদিন মানসিক কষ্ট থাকবে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির যোগ দেখা যাচ্ছে। আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। কারোর প্ররোচনায় পা দেবেন না। অভিযানে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। মিথুন রাশি, বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন, তবে মানসিক শান্তি বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ার আশঙ্কা। প্রতিবাদী মানসিকতা মন থেকে ঝেড়ে ফেলুন, না হলে বিপদ। ব্যবসায় শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। বিবাহের যোগ রয়েছে। কাউকে উপকারের বিনিময়ে অপমানিত হতে হবে। গৃহ নির্মাণের শুভ সময় আসছে। অপরকে সাহায্য করার সুযোগ পাবেন। কর্কট রাশি, শারীরিক দুর্বলতায় ভোগান্তি হতে পারে। বিদ্যার্থীরা ভালো কিছু করে দেখানোর সুযোগ পাবেন। আজ কাউকে সুখী করতে গিয়ে আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রবাস যাত্রার যোগ রয়েছে। আজ ঋণ পরিশোধ করার সুযোগ পাবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক বেশ ভালোই থাকবে। সিংহ রাশি, অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। প্রেমে জট ছেড়ে যাবে। ব্যয়ের দিকে আজ একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। নতুন কোনো কাজের জন্য উৎসাহ বাড়বে। স্বাস্থ্যহানির যোগ রয়েছে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। ভাই বোনেদের সঙ্গে হঠাৎ ঝামেলার সৃষ্টি হতে পারে। শরীরে নানা রকম রোগের উপদ্রব বাড়তে পারে। কন্যা রাশি, কারুর জিনিসের দায়িত্ব আজ নেবেন না। নতুন কোনো ব্যবসা করার কথা ভাবতে পারেন। সম্পত্তি কেনা বেচার শুভ সময়। যানবাহনে ওঠার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি থাকবে। আজ কোনো দুঃসংবাদ পেতে পারেন। কর্মক্ষেত্রে অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। তুলা রাশি, আজ কর্মক্ষেত্রে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত। বাড়িতে পোষ্য কেনায় আনন্দ। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। স্নেহভাজন কারোর সঙ্গে ঝামেলা বাঁধতে পারে। আজ আপনার উপার্জন অসৎ উপায় হবে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। গঠনমূলক কোনো কাজের চিন্তা ভাবনা হতে পারে। বৃশ্চিক রাশি, সকালের দিকে কোনো আর্থিক ক্ষতির খবর পেতে পারেন। অতিরিক্ত অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে। আপনার কোনো প্রতিভার জন্য জনপ্রিয়তা লাভ করবেন। বন্ধুকে অতিরিক্ত বিশ্বাস করার জন্য খেসারত দিতে হতে পারে। মনঃকষ্ট বাড়তে পারে। ধনুরাশি, পরিশ্রমের ফল ভালো হবে। অল্প সঞ্চয় নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তির আশঙ্কা। প্রতিবাদী মনোভাবে সমাজে সম্মান বাড়বে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে শারীরিক কষ্ট বাড়বে। সন্তানের জন্য উদ্বেগ বাড়বে। আজ কাজের জন্য বাড়ির বাইরে যাওয়ায় মানসিক কষ্ট বাড়তে পারে। আগুন থেকে সাবধানে থাকুন। মকর রাশি, নতুন কোনো কাজের সুযোগ বা বাড়তি উপার্জন হতে পারে। আজ অতিরিক্ত লোভ বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয়। কাজে সাফল্য লাভের যোগ রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। তৃতীয় কারোর জন্য সংসারে অশান্তি হতে পারে। কুম্ভ রাশি, বিশেষ কারোর দ্বারা সংসারে উন্নতির যোগ দেখা যাচ্ছে। দূরের কোনো আত্মীয়র অসুস্থতার খবর পেতে পারেন। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে। শরীরে একটু দুর্বলতা আসতে পারে। আজ সামাজিক কোনো কারণে নিজের বীরত্ব দেখানোর সুযোগ পাবেন। আজ অধিক পরিশ্রম হতে পারে। কর্মস্থানে উদাসীন ভাব আপনার ক্ষতি করবে। meen rashi, পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আজ সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। বাড়িতেই মাথা ঠান্ডা রেখে চলতে হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদের যোগ রয়েছে। ধর্ম আলোচনায় আপনি এগিয়ে থাকবেন। আর্থিক লাভের যোগ রয়েছে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক থাকবে। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।